রনি, আঙুরের কালার কি, এটি টেস্ট করে দেখা যাক কিরাম লাগে।
এই আঙ্গুর সিটাস কারা, এই কারা এখানে
ভাই আমরা ভাই আঙুর কিনতে আসলাম, কিরকম স্বাদ তা একটু টেস্ট করে দেখছিলাম।
আঙ্গুর কিনতে আসছো? তাহলে তুমি কি খেতে ঢুকবা? আগে মায়াজনরে খুঁজবা। তুমি কি আমারে খুঁজছো? না খুঁজে তুমি খেতে ঢুকছো, তাহলে তো চুরি করার ধান্দা।
আরে ভাই কি বলতেছেন, আমরা এখানে আঙ্গুর কিনতে আসছিলাম, তাই জন্য একটু চেক করতেছিলাম কেমন স্বাদ। আর ভাই পোলা পানলে তো পাঠাইছি, ওরা ডেকে আনেন আপনারে।
ও তাই না? আঙ্গুর কিনবা? তা কতগুলো আঙ্গুর কিনবা?
তা তো ভাই দুইশো কেজি মতন লাগবে।
দুশো কেজি আঙ্গুর নিবা না? সমস্যা নাই, আমার এই ক্ষেতের থেকে দুশো কেজির থেকে আরো বেশি দেওয়া যাবে। কবে নিবা?
বস কি বলতেছেন, দুইশো কেজি আঙ্গুর নেবো, টাকা কোনে পাবো?
ওরে ফাপড় দিচ্ছি, অত চিন্তা করিস কেন তুই, চুপ কর। তা বলেন ভাই দাম কত করে দিতে হবে?
ভাই আউটসাইডে তো চারশো করে বিক্রি হচ্ছে, তোমার জন্যই তিনশো করে নিবা না, দুইশো কেজি ষাট হাজার টাকা।
ভাই কি বলতেছে, আঙ্গুরের মূল্য তো বাজার মূল্যে পাঁচশো টাকার বেশি।
এই তো সুযোগ পাই গেছি, চুরি না করে একটু হালাল পথে কিনি। চুরি করা মহাপাপ, আর হালাল পথে কিনলে কেউ কিছু মনেও করবে না। <clears throat> ভাই সমস্যা নেই, তা আঙুর আপনি কবে দিতে পারবেন আমাদের?
তুমি যখন চাবা তখনই দেওয়া যাবে, তোমাদেরকে আমি এখনই পেড়ে দেবো?
না ভাই আমার দু একদিন সময় লাগবে, আপনাকে কিছু অ্যাডভান্স টাকা দিয়ে যাচ্ছি।
ভাই কি করতেছেন আপনি না ওই টাকাটা একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য রেখে দিছেন।
গুরুত্বপূর্ণ কাজের কথা পরে কবানে, আগে ব্যবসা করিনি। ভাই নেন, এখানে বিশ হাজার টাকা রয়েছে, নেন নেন। ঠিক আছে ভাই, তাহলে সময় মতন আসে আমরা আঙুর নিয়ে যাবানে।
ভাই তাইলে আগামী সপ্তাহে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আইসেন। আর আপনারা নিজেরাও পেড়ে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এই গেট সবসময় খোলা থাকে, যখন খুশি আসবেন, বাড়ি নিয়ে যান ভাই। হ্যাঁ আসি।
আচ্ছা ভাই ঠিক আছে। রনি চল, ব্যবসা এবার হবে, আমাদের আঙুরের টাকা দিয়ে এবার বাড়ি গাড়ি করবো। আয় আয় তাড়াতাড়ি আয়। কি রে বুঝলাম না, বেড়ায় তালা দিয়া, ভাই যে করলে তালা দিয়া থাকবেন, তালা দিয়া কেন?
সেটা তো আমিও বুঝতেছি না, উনি তো বললো আমাদের মতো এসে আমরা দুইশো কেজি পাড়ি নিয়ে যেতে পারবো।
একটু ভালো করে দেখদিন তালাটা ঝাঁকা দিয়ে খোলা যায় কিনা।
এ কারা এখানে কি করতেছিস?
ভাই আমরা এই আঙুর বাগান কিনেছি, তাই আঙুর পাল্টে আছি, এখন দেখি এই জায়গায় তালা মারা, বুঝলাম না।
তা কি তালা খোলা অবস্থা থাকবে?
তালা মারা রয়েছে মানে বুঝলাম না ভাই। ওই বাসাত কথা হলো যে আঙুর বাগানে তালা মারা থাকবে না, এখন দেখি তালা মারা। ওই বাসাত কথা হলো আপনাদের মতন আপনারা আঙুর নিয়ে যাবেন, সেই জন্য আইসি আমরা আঙুর নিতে।
কি বাবাতে আঙ্গুর বাগান যে আঙ্গুর নিয়ে যাবেন?
ভাই ফালতু কথা কবেন না ভাই, এখানকার দুইশো কেজি আঙ্গুর আমরা কিনে নিছি আর অ্যাডভান্সও দিয়ে গেছি।
আমরা তো ওই দিনকে আঙুর বাগানে ঢুকে আঙুর ফল খেয়ে দেখেছি, অনেক স্বাদ, অনেক ভালো, এই জন্যই তো আমরা নিতে রাজি হয়েছিলাম।
ও তাহলে তোরা সেই বাটি যে আমার বাগানের তালা ভাঙিছিস, ওই লাঠি করে এই এই আর চুরি করবি, আর চুরি করবি?
ভাই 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 মারতেছেন কেন? আমরা তো টাকা দিয়ে আঙুর ফল কিনেছি, তা আপনি মারবেন কেন?
কি এই বাগানে আঙ্গুর কিনেছি মানে? এই বাগানের মালিক তো আমি।
মানে এই পাশে আঙুর বাগানের মালিক আপনি ভাই?
তোর সাথে কি আমি পাগলামি করতেছি নাকি?
ও ভাই, ওই যে লম্বা মতন যে বাইরি, ওই বাইরে তো টাকা দিচ্ছি আমরা দুইশো কেজি আঙুর নেবো তাই। ও ভাই দুইশো কেজি আঙুরের দাম হয় ষাট হাজার টাকা, আমরা আরো বিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গেছি।
আ পাঁচশো টাকা করে কেজি আসছে, তুমি কি করে বলতেছ দুশো টাকা করে কেজি দিয়ে গেছো? বাটপারি গল্প না, দাঁড়াও থানায় ফোন দিচ্ছি। হ্যালো ট্রিপল নাইন,
ভাই ভাই ও ভাই এই কাজ করিন না ভাই, আমরা এলাম আঙুর চুরি করে খাতে, কিন্তু লোভে পড়ে আঙুর বাগান কিনিলাম আমরা। আমরা তো বুঝতে পারিনি ওই ভাই আমার সাথে এরম করবে। ভাই এই কাজ করিন ভাই, আমরা মাঠে মরি যাব।
তাহলে এই।